নমস্কার বন্ধুরা, radhastomi পুজোর শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করছি। চলুন বন্ধুরা শুরু করি। তার আগে আপনাদের সবাইকে বলবো Subha Barta চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, comment ও শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটি লাইক ও কমেন্টে ভিডিও বানানোর উৎসাহ পায়। চলুন কথা না বাড়িয়ে শুরু করি। রাধাষ্টমীর সময়সূচি আমার আগের ভিডিওতে ভিডিওতে আছে, আপনারা দেখে নিতে পারেন। আজ জানবো radhastomi কিভাবে করবেন, কি ভোগ দিলে radharani খুব খুশি হয়। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমেই বললাম, কৃষ্ণ অষ্টমী বা জন্মাষ্টমী করলে radhastomi অতি অবশ্যই করতে হয়। গোস্বামী মতে যারা করবেন তাদের radhastomi হবে বুধবার, মানে এগারোই সেপ্টেম্বর রাধারানীর পুজোর প্রসাদ খেয়েই এই ব্রত উদযাপন করবেন। আগের দিন অতি অবশ্যই নিরামিষই খেতে হবে এবং সংকল্প করতে হবে এই দিন রাধারানীর সংকল্প করতে হবে এবং radhastomi যে করবেন তার জন্য ব্রতী থাকতে হবে। এই দিন রাধারানীর প্রিয় খাবার হলো পায়েস, তো আপনি দেবেনই, তাছাড়া খই, নাড়ু, মিষ্টি, ফল, ক্ষীর, ছানা দিতে ভুলবেন না। তালের বড়া, তালের লুচি, কচুর তরকারি, কচু দ্বারা radharani খুব প্রিয় এবং ছোলা ও বাদাম ভাজা খুব প্রিয়। রাধাষ্টমীতে ডালিম ও মালপোয়া দিতে ভুলবেন না। এই দিন radhastomi করলে রাধা ও কৃষ্ণের পুজো একসাথে করবেন। আপনি জানেন নাকি জানি না, রাধা অষ্টমীতে শুধুমাত্র রাধারানীকেই স্নান করানো হয়, কিন্তু জন্মাষ্টমীতে রাধা ও কৃষ্ণ দুজনকেই একশো আটটি তুলসী পাতা দিয়ে স্নান করানো হয়। তারপর অঙ্গসেবা এবং পোশাক পরানো হয়। তারপর শুরু হয় পুজো ও পুষ্পাঞ্জলি। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, radha ashtami খুব ভালো কাটুক এই বলে আজকের ভিডিওটি শেষ করলাম। ধন্যবাদ।